নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই স্লোগানের মধ্য দিয়ে আমতলী উপজেলা ভূমি অফিসের উদ্যোগে ভূমি মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সকাল দশটায় র্যালি ও সকাল দশটা ত্রিশ মিনিটে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ তারেক হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জামাল হোসেন, আমতলী থানার ওসি আমির হোসেন, স্থানীয় সরকার বিভাগের ফ্যাসিলিটেটর মাইনুল ইসলাম, অধ্যাপক আনোয়ার হোসেন আকন, ইসলামী আন্দোলনের উপদেষ্টা মাওলানা ওমর ফারুক, স্কাউট সম্পাদক মোয়াজ্জেম হোসেন প্রমুখ। মেলায় ভূমি ব্যবস্থাপনায় ডিজিটাল সেবাসমূহ গ্রহণ করার কলা কৌশল, ঘরে বসে ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করা, অনলাইনে ই নামজারির আবেদন করা, সরকারের প্রদেয় ভূমি সংক্রান্ত বিভিন্ন সেবা গ্রহণ, জমির ই পর্চা ও দাখিলা করার নিয়ম সহ বিভিন্ন বিষয়ে মেলায় আগত দর্শনার্থীদের হাতে কলমে দেখানো এবং শেখানো হবে।
বন্দোবস্তের মাধ্যমে জমি মালিকানা লাভ করা যায়। আপনি লাভ আপনি কিনলেন বা মালিক হলেন, এখন দলিলের মাধ্যমে বা ওয়ারিশ সূত্রে বা বন্দোবস্তের মাধ্যমে মালিক হলেন। মালিক হওয়ার পরে জমির যে কে কোন জমির মালিক, এই তালিকা, এই রেজিস্টার সংরক্ষিত থাকে কোথায়? এসিল্যান্ড অফিসে। সেই রেজিস্টারে ওই জমিটা যে আপনি মালিক হলেন, কিনলেন, সেখানে আপনার নামটা তুলতে হবে না? এই নামটা তোলার নাম কি? এই প্রক্রিয়াটার নাম কি? নামজারি বা জমা খারিজ। ঠিক আছে, এই হচ্ছে নামজারি প্রক্রিয়া। নামজারি প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় সরকারি খরচ হচ্ছে এগারোশো সত্তর টাকা। কত টাকা? এগারোশো সত্তর টাকা। বিশ টাকা, বিশ টাকা দিতে হবে। অনলাইনে কম্পিউটারে যখন আবেদনটা করবেন, আবেদন করার পূর্বেই আপনার কাছে চাইবে আপনি কি আবেদনের যে কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করেছেন না এখন পরিশোধ করবেন। যদি আপনি বলেন যে পরিশোধ করি নাই, তাহলে ক্লিক করলে একটা অপশন আসবে, তাহলে এখন পরিশোধ করুন। সেখানে গেলে একটা অপশন আসবে ইন্টারনেট ব্যাংকিং বা বিকাশের মাধ্যমে পরিশোধ করুন। বিকাশ চাপ দিলে একটা স্ক্রিন আসবে, সেখানে বিকাশ নাম্বার লেখা যাবে। বিকাশ নাম্বারটা দিলে পরে মেসেজ আসবে আপনার যে মোবাইল বিকাশ অ্যাকাউন্ট, সেই মোবাইলে এখন বিশ টাকা কেটে নিবে। আপনি যদি পাসওয়ার্ড দেন বিশ টাকা কেটে নিবে, বিশ টাকা হয়ে গেল। আবেদন হওয়ার পরে পঞ্চাশ টাকা দিতে হবে নোটিশ জারি ফি। এই সত্তর টাকা আপনার নামজারি আবেদন এসিল্যান্ডের কাছে পৌঁছে গেল। এসিল্যান্ড, তহসিলদার, কানুনগো, সার্ভেয়ার, এগুলোর নাম অনেক কঠিন। আমাদের অফিসে যাওয়ার পরে আমরা যাচাই বাছাই করে আপনার যে আবেদন, আপনার যে দাবি, এই মালিক, এই জমির মালিকানা আমি পেয়েছি, আপনার দাবি আমরা যাচাই করব। যদি সঠিক হয় তাহলে আপনার নামে নামজারি করে দেব, যদি ভুল হয় আপনার আবেদন বাতিল করে দেব।